আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সম্মানিত সুধী সমাজ এবং ভিউয়ার্স, প্রত্যেকে অবগত আছেন, গত রাতে বাতিল, গোমরা এবং রক্তপিপাসু সন্ত্রাসী এই সাদপন্থী আমাদের ইজতেমার ময়দানে বলে তাওহিদি জনতা মুসলমানদের উপরে বলে আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, সাত সাতজনের জীবন তারা নিয়ে নিয়েছে। তো এই ব্যাপারে আমাদের টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা বাঁশতৈল ইউনিয়ন ইমাম ঐক্য পরিষদের সভাপতি সাহেবের নেতৃত্বে সমস্ত ওলামাই কেরাম এবং ইমামগণ একত্রিত হয়েছে। হ্যাঁ, এবং একত্রিত হয়ে আমরা প্রত্যেকেই আমাদের সভাপতি সাহেব ব্যাপারে কথা বলবেন যে আমরা তীব্র নিন্দা এবং এই ব্যাপারে প্রতিবাদ জানাচ্ছি এবং তারা তারা এই সাদিয়ানিরা তারা যেভাবে আমাদের উপর আক্রমণ করেছে এর বলে আমরা বিচার দাবি করতেছি। তো এই ব্যাপারে আমাদের বাঁশতৈল ইউনিয়ন ওলামাই কেরাম এবং আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট মেসেজ বলে এই গুমরা বাতিল বলে রক্ত পিপাসু সাদপন্থীদের সাথে আমরা পূর্বেও ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না। আমরা কখনো কোনো দিন বাতিল পন্থীদের সাথে আপোষ করব না। পূর্বেও আপোষহীন ছিলাম, ভবিষ্যতে আপোষহীন থাকবো। এ ব্যাপারে আমাদের বাঁশতৈল ইউনিয়ন ঐক্য পরিষদের সমস্ত ওলামায়ে কেরাম ইমামদের পক্ষ থেকে আমাদের ইমাম ঐক্য পরিষদের সভাপতি সাহেব এ ব্যাপারে সুস্পষ্ট মেসেজ আপনাদেরকে দিবে এবং এই ব্যাপারে স্পষ্ট করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের বাঁশতৈল ইউনিয়নের ইমাম ঐক্য পরিষদের সমস্ত ওলামাদেরকে নিয়ে আমরা গতকালের যে মেসেজ আমাদের মধ্যে আসছে এই জন্য আমরা নিন্দা জানাচ্ছি এবং এই ব্যাপারে আমরা কখনো এদের সাথে আমরা এটা আমরা আমরা থাকবো না।
সাদিয়ানিদের সাদপন্থীদের সাথে
আমরা হক পথে ইনশাল্লাহ থাকবো এবং এখনও আছি, পূর্ব ছিলাম না, এখন আমরা আছি, ভবিষ্যতেও আমরা ইনশাল্লাহ এটা আমরা থাকবো, এই অঙ্গীকার আবদ্ধ আমরা করতেছি ইনশাল্লাহ।
সাদপন্থীদের কোনো কর্মকাণ্ড বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
জানো কোনো কর্মকাণ্ড এবং বাস্তবায়ন করতে আমাদের মধ্যে আমরা ইনশাল্লাহ যাবো না।